আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি হক এন্টারপ্রাইজ 2-তে। আর আমি ভিডিও শুরুতে শপের লোকেশনটা একটু আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। কত নাম্বার গলি দিয়ে আসবো?
এটা 17 নম্বর গলি, কাঠগাঁও,
17। আর দোকান নাম্বার হচ্ছে, দোকান নাম্বার 29।
29।
এছাড়াও আমাদের বনলতা কাঁচা বাজারের নিচতলায় একটা শপ আছে, ওই শপে মূলত হচ্ছে গিয়ে বস বসেন, আর এই শপে হচ্ছে ওমর থাকে। তো যারা খুচরা কেনাকাটা করতে আসবেন তারা চলে আসবেন বনলতা, সরি তারা চলে আসবেন নিউ সুপারের দোতলায়, যেখানে ওমর আছে। আর যারা পাইকারি কেনাকাটা করতে আসবেন তারা 171, 178 ই ব্লক গ্রাউন্ড ফ্লোর বনলতায় চলে যাবেন। আর এখানে আমি ওমরের নাম্বারটা দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। আর যারা বিজনেস পারপাসে বা দেশের বাইরে বা দেশের বিভিন্ন প্রান্তে হচ্ছে গিয়ে হোটেল, রিসোর্ট, রেস্টুরেন্টের জন্য বিভিন্ন ধরনের কাঠের জিনিস নিতে চান তারা ডেফিনেটলি হচ্ছে গিয়ে বসের সাথে কমিউনিকেট করবেন। সো ওমর, আসসালামু আলাইকুম, কেমন আছো বাবা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তো আজকে আমরা মূলত কি কি ধরনের প্রোডাক্ট দেখব?
আজকে আমরা কিছু হচ্ছে শিশু কাঠের আইটেম দেখবো ঈদের জন্য, অনেক মা বোনদের লাগে যেগুলো ঈদে জুয়েলারি বক্স।
শিশু কাঠের কিছু জিনিস দেখবো, বেতের কিছু দেখবো। আচ্ছা, অর্নামেন্টস। এই যে ঈদের সময় অনেকেই ভাবেন টিচারকে, মাকে, বোনকে, অনেকে কনফিউজ থাকেন, একটা ড্রেস চুজ করার জন্য ভয় পান, তারা কিন্তু এরকম একটা জিনিস গিফট করে দিলে দেখবেন ফ্যামিলির মানুষজন আরো বেশি খুশি হয় এবং অনেক দিন তারা ইউজ করতে পারবে। কেউ চাইলে সেট মিলিয়ে নিতে পারবেন, কেউ চাইলে সিঙ্গেল একটাও নিতে পারবেন, আপনার ইচ্ছা। সো আমরা সিঙ্গেলের দাম বলি ওমর, সবচেয়ে ছোটটা
সিঙ্গেল হচ্ছে সবচেয়ে ছোট, এটা 900 টাকা পড়বে। এটা চার
900 টাকা পড়বে।
সাইড দিয়ে হচ্ছে আপনার কারুকাজ করা আছে, উপরে হচ্ছে পিতলের ডিজাইন করা।
ওকে,
এর বড়টা হচ্ছে আপনার 1000 টাকা পড়বে, তার বড়টা হচ্ছে হ্যাঁ মাঝারোটা 900,
মাঝারিটা, তার মানে ছোটটা 900, মাঝারিটা 1000 এবং সবচেয়ে বড়টা 1100।
বড়টা 1100, 100 টাকা ডিফারেন্ট অনলি।
আচ্ছা ঠিক আছে। সো এই গেল একটা ডিজাইন।
আচ্ছা
এরপরে আমরা আটকোনা টাইপের একটা ডিজাইন একটু দেখব। হাতির ইয়া আছে, পিতলের হাতি দিয়ে ডিজাইন করা।
জি, সবচেয়ে ছোটটা হচ্ছে 900 টাকা পড়বে, দাম একই, শুধু হচ্ছে ডিজাইনটা আপনার আলাদা।
সবচেয়ে ছোটটার দাম 900। আসলে দাম একই, শুধু ডিজাইন আলাদা। 1000 মাঝারিটা,
আর হচ্ছে বড়টা 1100।
সবচেয়ে বড়টা 1100। ঠিক আছে। এরপরে যেগুলো আরো বিগ বিগ সাইজের, ঠিক আছে, তাদের আমরা কিছু দেখা।
আর
আচ্ছা, লুজ কিছু ডিজাইন আছে, এগুলো বোধহয় সিঙ্গেল, তাই না?
জি, এগুলো সিঙ্গেলটা,
আচ্ছা, এই যেমন একদম পুরো স্কোয়ার একটা আছে, একটু আয়তকার একটা আছে, কোনটা কত ওমর?
এগুলো হচ্ছে 500 টাকা করে পড়বে, সবচেয়ে ছোট সাইজ আমার দোকানে।
500 টাকা করে পার পিস, যেটা আপনার ভাল লাগে সেটাই নিতে পারবেন।
জি,
ওকে, ডান। এরপরে আমরা যেটা আসবো, সিঙ্গেল আপনারা নিতে পারবেন, একটু বিগ সাইজ।
একটু বিগ সাইজ।
এটা হচ্ছে প্রপার একদম অর্নামেন্টস রাখার মতো কিছু করে দেওয়া আছে নাকি?
জি না,
না, এটা হচ্ছে ফাঁকা, কিছু আছে অর্নামেন্ট ডিজাইন করা আছে।
ফাঁকাটা
সো এটা কত এই সাইজটা?
ওগুলো এখন স্টক অ্যাভেলেবেল নাই, এখন এগুলো আছে।
আচ্ছা, এটা
আচ্ছা, এটা হচ্ছে আপনার 1300 টাকা পড়বে।
1300 টাকা। আর যেটা আরো বিগ সাইজ, আচ্ছা পাতলা, মানে এটা হচ্ছে হাইট বেশি আর এটা আছে হাইটটা একটু কম।
আর এটার মধ্যে হচ্ছে একটা পাতলা আছে, হাইটটা বেশি, হাইটটা কম,
এই যে রেখেই দেখালো ওমর। এটা কত?
এটা হচ্ছে আপনার 1200।
1200। আর যেটা আরো বিগ সাইজ, বড়, সবচেয়ে বড়, হ্যাঁ এই ভিডিওর মধ্যে সবচেয়ে বড়,
একবারে বড় যেটা লার্জ সাইজ আছে, এটা হচ্ছে আপনার 2000 টাকা পড়বে।
2000 টাকা পড়বে।
ওকে ডান। আর এই যে
আর এমন আরেকটা আছে আমাদের কাছে হচ্ছে কোরআন বক্স, যেটা
কুরআন বক্স, আচ্ছা কুরআন বক্সটা এই রমজানে আসলে বেস্ট একটা গিফট হইতে পারে। যারা এখনো করেন নাই, ভাবছেন কাউকে কিনে দিবেন, সেটা নানু দাদু হতে পারে, বাবা মা হতে পারে, ভাই বোন হতে পারে, বন্ধু হতে পারে, কলিগ হতে পারে, যে কাউকে। এটা মানে এটার চেয়ে সুন্দর গিফট আসলে কিছু হইতে পারে না।
এটা চার সাইড হচ্ছে কারুকাজ করা আছে আর শিশু কাঠের,
হ্যাঁ, এবং শিশু কাঠের, আপনারা কোরআন তেলাওয়াত শেষে এটার মধ্যে রাখবেন, তেলাওয়াতের সময় এটার উপরেই রেহাল দেওয়া আছে, মানে খুবই সুন্দর 2 in 1 design. এটা কত ওমর?
এটাও 2000 টাকা পড়বে।
2000 টাকা হাদিয়া। আচ্ছা, এই ব্রাশ হোল্ডার বা ইয়া কলমদানিগুলো কত করে?
চামচ হোল্ডার এগুলো হচ্ছে 250 টাকা করে পার পিস।
250 পার পিস। আচ্ছা, রাউন্ড ডিজাইনের মধ্যে চাবি ঝুলিয়ে রাখার ইয়া, এটা কত?
এটা হচ্ছে আপনার 350 টাকা।
আর এটা?
এটা হচ্ছে 500 টাকা।
আর এই ডিজাইনগুলো?
এটা হচ্ছে আপনার 350 টাকা করে।
আর এটা, এই ডিজাইন?
এটা এখন অ্যাভেলেবেল নাই, এক পিসই আছে আমার কাছে,
আচ্ছা আচ্ছা, এই ঘড়িটা কি তোমার কাছে এক পিস নাকি অ্যাভেলেবেল আছে?
এটা আমার পার্সোনাল।
এটা তোমার পার্সোনাল। আচ্ছা, তাইলে আর ওটার দাম জেনে কি হবে বলো?
এছাড়া হচ্ছে বর্তমানে আমার কাছে আরো চুড়ি আলনা আছে।
চুড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন চুড়ির আলনা আসছে।
বর্তমানে হচ্ছে অনেক সবাই আমাকে নক দিয়ে বলতেছিল চুড়ি আলনা আনতে, বাহিরের যেটা শিশু কাঠের।
চুড়ির আলনা কাঠের, ওয়াও কি যে সুন্দর।
এগুলো হচ্ছে সাদা পাথর দিয়ে ডিজাইন করা হয়েছে।
হুম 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 এটা ছোট সবচেয়ে, মাঝারি এবং বড়।
এটা ছোট, সবচেয়ে ছোট, এটা হচ্ছে আপনার 4 কাঠিরটা, এটা 1000 টাকা পড়বে।
হ্যাঁ, 4 কাঠিরটা কত ওমর? 1000।
এবং পরেরটা হচ্ছে 6 কাঠির, এটা হচ্ছে আপনার 1200 টাকা।
6 কাঠিরটা 1200 পড়বে। আর যেটা 8 কাঠি 1500 টাকা পড়বে।
এটা হচ্ছে 8 কাঠি, ওটা 1500 টাকা পড়বে।
এগুলাও শিশু কাঠের।
এটাও শিশু কাঠের।
আচ্ছা ঠিক আছে। এর পাশাপাশি আমরা হচ্ছে গিয়ে তোমার কাছে কি দেখতে পারি? এই যে রেহাল আছে সিঙ্গেল।
আমার কাছে আছে আরো কোন রেহাল আছে সিঙ্গেল,
আচ্ছা, এই রেহালগুলা কত করে, যেটা ছোট সাইজ?
এটা হচ্ছে দুইটা সাইজ আছে, ওটা হচ্ছে ছোটটা হচ্ছে 900 টাকা এবং বড়টা হচ্ছে আপনার 1400 টাকা পড়বে।
এটার হাদিয়া? আর বড়টা 1400 টাকা হাদিয়া। আচ্ছা, এর পাশাপাশি আমরা কিছু বেতের ঝুড়ি দেখি না? টিস্যু বক্স কি তোমার অ্যাভেলেবেল আছে কালেকশনে?
জি আছে অবশ্যই, টিস্যু বক্সও আছে, কারুকাজ আলা আছে, একটা হচ্ছে পিতলের ডিজাইন আছে, একটা হচ্ছে কারুকাজ প্লাস পিতলের ডিজাইন আছে।
আছে, তাহলে টিস্যু বক্সের দামটাও আমরা জানি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা পুরোটা হচ্ছে পিতল ডিজাইন।
পিতল, জি।
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে আপনার 1400 টাকা
এটা কিন্তু বিগ সাইজ। আর যেটা হচ্ছে হাফ ডিজাইন কাঠে আর হাফ হচ্ছে পিতলের, একই 1400 টাকা প্রাইসে রাখা হচ্ছে।
একই, এটাও 1400 টাকা পড়বে, একই প্রাইস রাখবো আমরা। জি। এছাড়া হচ্ছে আমাদের চুড়ি আলনা আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 1000 টাকা পড়বে, এটা 9 কাঠিরটা।
এটাও তো আলনা 1000 টাকা, এটাও পাথরের ডিজাইন।
জি, এটাও পাথরের ডিজাইন।
আচ্ছা, এখন কি আমরা বেতের ঝুড়ির দাম জানবো?
জি অবশ্যই। বেতের ঝুড়ি আমাদের কাছে দুই ডিজাইনের আছে, তিনটা সাইজেরও আছে।
বেতের ঝুড়ি দুই ডিজাইনের আছে, রাউন্ড এন্ড ওকে ডান। সবচেয়ে ছোট তোমার হাতে যেটা
সবচেয়ে ছোট হচ্ছে এটা হচ্ছে 800 টাকা।
800 টাকা। আর মিডিয়ামটা এটার মধ্যে,
এর চেয়ে মিডিয়ামটা আছে আমার কাছে 1000 টাকা পড়বে, 1000 টাকা পড়বে।
এটা মিডিয়ামটা হচ্ছে 1000 টাকা পড়বে। তিনটা আমরা পাশাপাশি রাখি একটু ওমর, তাইলে ডিফারেন্সটা মানুষ বুঝতে পারবে। হ্যাঁ, তিনটা পাশাপাশি রাখলে ঠিক সাইজে কতটুকু কি তুমি হাতে ধরে রাখো। সবচেয়ে ছোটটা 800, মাঝারিটা বড়টা 1200।
800, 1000 এবং তার চেয়ে বড়টা হচ্ছে 1200 টাকা।
আচ্ছা, আর ওভাল ডিজাইন কি একটাই সাইজ?
ওভাল ডিজাইন হচ্ছে আমার কাছে দুইটা সাইজ আছে,
দুইটা আছে কি, ছোট আর মাঝারি নাকি মাঝারি আর বড়?
মাঝারো আর বড়।
মাঝারি আর বড়। আচ্ছা, মাঝারি আর বড়। মাঝারিটা কত মানে, আর বড়টা 1200 টাকা।
মাঝারোটা হচ্ছে 1000 টাকা এবং বড়টা হচ্ছে 1200 টাকা।
আচ্ছা, এই যে ফুলদানিগুলো আসছে তোমার কাছে কাঠের, এগুলার দামের ব্যাপারটা কি একটু আইডিয়া দিবা?
জি, এগুলো হচ্ছে বড়গুলি যদি নেন তাহলে হচ্ছে আপনার 2000 টাকা পড়বে।
সবচেয়ে বড়টা,
আর এগুলো যদি নেন ডেলিভারি চার্জটা ফ্রি আছে এটার সাথে।
ও বড়টার ক্ষেত্রে, আর ছোট
আর ছোটগুলো হচ্ছে আপনার 1000 টাকা করে।
1000। আর আরো যে ছোট একটা সাইজ ওই যে ওখানে রাখছো, ওগুলা কত আছে স্টক মোটামুটি?
এগুলো হ্যাঁ স্টকে এখন দেওয়া যাবে, আমাদের আছে কম বেশি।
আচ্ছা, এগুলা কত করে? দেখি ওই কাঠ ডিজাইনটা আনো, কাঠ ডিজাইনটা সামনে আনো।
এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে শিশু কাঠেরটা, এগুলো প্রাইসটা আবার একটু বেশি পড়ে।
হ্যাঁ বেশি বলো।
যেমন এটা হচ্ছে 1000 টাকা করে, আর এটা বড়টা হচ্ছে 4000 টাকা। শুধু শিশু কাঠেরটা এক্সপেন্সিভ হবে
আচ্ছা, শিশু কাঠেরটা নিলে এক্সপেন্সিভ একটু, আর এই যে সবচেয়ে বড় নর্মালটা নিলে এটা হচ্ছে জাস্ট 2000।
2000 টাকা। এগুলো তো ডেলিভারি চার্জ ফ্রি আছে।
ঠিক আছে, ওকে ডান। ওমর, আমরা একটু ট্রের দামটা বলতে চাই। ট্রে কি আছে তোমার কালেকশনে মোটামুটি?
হ্যাঁ, আমার কাছে ট্রে আছে।
আচ্ছা, এই সাইজটা কত ট্রে?
ট্রেটা হচ্ছে আপনার 3 পিসের সেট, এই যে এখানে আছে।
3 পিসের সেটই নিতে হবে,
না, আপনি চাইলে খুচরাও নিতে পারবেন।
খুচরা নিতে পারবো। তাহলে সবচেয়ে ছোটটা কত?
জি, এটা যদি নেন 500 টাকা পড়বে, মাঝে ওটা 600 এবং বড়টা হচ্ছে 700 টাকা পড়বে।
500, মাঝারিটা 600, বড়টা 700। আর এই যে আটকোনা টাইপের যে ট্রেটা, এটার ছোটটা কত?
আটকোনা এটা এখন আমার কাছে বেশি নাই, এগুলো হচ্ছে আপনার 900 টাকা করে।
তারপর একটু বলে দাও। এটা 900, মাঝারি সরি ছোটটা, আর সবচেয়ে বড়টা?
হ্যাঁ, সবচেয়ে বড়টা যদি নেন তাহলে হচ্ছে 1250 টাকা, একই প্রাইস।
আর স্কোয়ারের মধ্যে বড় একটাই সাইজ আছে, একটাই।
বড়, হ্যাঁ, স্কোয়ারের মধ্যে দুইটা সাইজ আছে,
আচ্ছা, এটা দুইটা ডিজাইনে আছে, এই একটা ডিজাইন, এটা কত বাবা?
কয়েক রকম ডিজাইন আছে। এটাও 900 টাকা পড়বে এবং বড়টা 1250 টাকা পড়বে।
আর দেখি এই ডিজাইনটা, এটা 1250। এটা কিন্তু অনেক বিগ সাইজ। আচ্ছা, সো এর পাশাপাশি আর কিছু দেখাতে পারি আমরা?
কাঠের চামচ আছে আমার কাছে, এগুলো 100 টাকা পিস।
কাঠের চামচ, এগুলা কত করে? 6টা
যদি 6টা নেন তাহলে 500 টাকা পড়বে।
500, মানে 100 টাকা লেস হয়ে যাবে 6টা নিলে।
জি,
আর এগুলা বলো, ডিশ,
আর এছাড়া রমজান উপলক্ষে এগুলো হচ্ছে আমাদের এক কাঠের বাবলা কাঠের ডিশ, এটা সার্ভিং করতে পারবেন। এগুলো আমরা রেস্টুরেন্টের জন্য অর্ডার নিই।
আটার খামি টামি করতে পারবেন, রেস্টুরেন্টে বেশি, হ্যাঁ ইয়া হয়।
আর এছাড়া মুড়ি ভর্তা যদি করতে চান, বড় আমার কাছে আছে।
এটা কিন্তু একটা জিনিস বলি, অনেকে এটার দাম শুনে বলেন কি ও দাম বেশি বলছে। আসলে আমি একটা জিনিস বুঝিয়ে বলি, মোটা সলিড একটা কাঠকে মাঝখান থেকে কেটে খোদাই করে কিন্তু এই জিনিসটা বানানো হয়েছে।
জি,
that's why এটা কিন্তু জয়েন্টলেস কাঠে করা। এটা যদি জোড়া দিয়ে কাঠ করা হইতো, ই করা হইতো, তাহলে কিন্তু এটার খরচ আরো কমে আসতো। সেটা কত ওমর?
এটা হচ্ছে 3500।
3500। আচ্ছা, সো এই যে প্রোডাক্টগুলো দেখালে তুমি, এই প্রোডাক্টগুলো অনলাইনে যারা কিনতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে তোমার কাছে বলো?
এটা হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটাতে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। যদি অর্ডার করতে চান তাহলে হচ্ছে আমাকে নক দিবেন। আর হচ্ছে আপনার কোনো অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর হচ্ছে টাকা দিবেন, full cash on delivery.
মানে full cash on delivery. Okay, অসংখ্য ধন্যবাদ ওমর, এত সুন্দর করে তোমার প্রোডাক্টগুলো শোকেস করার জন্য। দেখা হবে ইনশাআল্লাহ হক এন্টারপ্রাইজ থেকে আপডেট নতুন কিছু কালেকশন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।